এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV। 2026-এর বিধানসভা নির্বাচন, বাম এবং কংগ্রেস জোট করে কি লড়াই করবে? দেখা যাচ্ছে যে তবে কি যদি জোট করে লড়াই করে তাহলে কি অভয়াকাণ্ডের প্রভাবটা কি পড়বে? বাংলার মানুষ কি এই যোগ্য জবাব দিতে পারবে যে অভয়াকাণ্ড নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাতে, তার বিরুদ্ধে সারা বাংলার লোক, অর্থাৎ সারা বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের জনগণ যেভাবে রুখে দাঁড়িয়েছে, তার প্রতিবাদ কি পরিলক্ষিত হবে 2026-এর বিধানসভা নির্বাচনে? ভোটের মাধ্যমেই, গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমেই মানুষ কি যোগ্য জবাব দিতে পারবে 2026-এর বিধানসভা নির্বাচনে? দেখা যাচ্ছে যে বিধানসভা নির্বাচনের মোট আসন সংখ্যা 294টি। এবার দেখা যাচ্ছে যে ম্যাজিক ফিগার পেতে হবে 148টি। কোন দল এককভাবে এগিয়ে থাকবে? এবার দেখা যাচ্ছে যে বামেদের ওপর কিন্তু বাংলার মানুষ ভরসা রাখতে পারবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এবং জেলায় জেলায় ডিওয়াইএফআই এবং এসএফআই এর সংগঠন কিন্তু মজবুত হচ্ছে, এমনটাই কিন্তু মীনাক্ষী মুখার্জি তিনি কিন্তু ডাক দিয়েছেন। এবং জেলায় জেলায় তিনি কিন্তু সংগঠন মজবুত করার জন্য সরাসরি দেখা যাচ্ছে তিনি কিন্তু একেবারে সভা, জনসভা কিন্তু রাখছেন। একদিকে আমরা দেখেছিলাম যে বেশ কয়েকদিন আগে জলপাইগুড়ি, মেদিনীপুর, গতদিন মেদিনীপুর, বাঁকুড়া জেলায় জেলায় তিনি কিন্তু একেবারে সংগঠন মজবুত করার জন্য একেবারে সংগঠন মজবুত করার প্রচেষ্টা তিনি কিন্তু করছেন। এবার দেখা যাচ্ছে যে শাসক দলের যে দুর্নীতি, শাসক দলের দুর্নীতিকে মাথায় রেখে মানুষ এবার কোন পথে হাঁটবে, সেটাও কিন্তু একটা প্রশ্ন, মানুষের দিকেই কিন্তু প্রশ্নটা যাচ্ছে যে মানুষ এবার কোন পথে হাঁটবে। ধন্যবাদ আপনাকে। এবার দেখা যাচ্ছে যে বাম জোটের ওপর কি মানুষ ভরসা রাখবে, নাকি আবারও শাসক দলকেই, সেই শাসক দলের দিকেই ভোটটা যাবে, এটাই কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। এবার দেখা যাচ্ছে বাম যুবদের ভিড়, একেবারে বাম যুবদের কিন্তু ভিড়, প্রতিবাদ মিছিল, যখনই প্রতিবাদ মিছিল হচ্ছে বাম যুবদের কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ভোটের বেলা কিন্তু ভোট বাক্সে ভোট পড়ছে না। হাই হ্যালো, এবার দেখা যাচ্ছে যে সিপিআইএম, কংগ্রেস, বিজেপি নাকি আইএসএফ, মানুষ কোন দলের ওপর ভরসা রাখবে? একদিকে শাসক দল কোন দলের ওপর ভরসা রাখবে, একটা প্রশ্ন কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে। এবার দেখা যাচ্ছে কিন্তু বাংলার মানুষ যেটা করে, যেদিকে টাকা বা যেদিকে সরকারি অনুদান সেদিকেই কি এগিয়ে যাবে, একটা ধারণা কিন্তু করা যেতে পারছে যে একদিকে বাংলার মানুষ যদি এই রাগ, যে একটা ক্ষোভ, এই সব কিছুর প্রতিবাদ যদি উগরে দিতে পারে ভোটের মাধ্যমে, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে, তাহলে কিন্তু এই সরকারি অনুদানকে পেছনে ফেলে একেবারে সরাসরি শাসক দলকে কিন্তু যোগ্য জবাব দিতে হবে, কারণ অভয়াকাণ্ডকে মাথায় রেখে। এছাড়াও অভয়াকাণ্ড যে একটা, তা বাদেও চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি তো লেগেই আছে, গরু পাচার থেকে শুরু করে, অর্থাৎ শাসকের মন্ত্রীরা, এই পশ্চিমবঙ্গ রাজ্যে শাসকের মন্ত্রীরা সবার কিন্তু তিহার জেলের হাওয়া খাওয়া হয়ে গেছে। সেক্ষেত্রে এবার কিন্তু মানুষকে যোগ্য জবাব দিতে হবে, মানুষকে বুঝতে হবে এই বিষয়টা, কারণ এই সরকার আর নয়, কারণ এই সরকারের দুর্নীতি যেভাবে স্পষ্ট হয়েছে, মানুষ কি এবার সরকারি অনুদান পেয়েই সবটাই ভুলে যাবে? এবার কিন্তু মানুষের সামনে কিন্তু প্রশ্ন দিয়ে দেওয়া হলো। এবার দেখা যাচ্ছে যে দিকে দিকে কিন্তু বামেদের ওপর ভরসা, 2026-এর বিধানসভা নির্বাচনের নিরিখে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বামেদের ঘুরে দাঁড়ানোর, কেননা বামেরা কিন্তু ইতিমধ্যেই ঘুরে দাঁড়িয়েছে, সেটা কিন্তু আমরা দেখেছি। এবার দেখা যাচ্ছে যে আগামী যে দুর্গা উৎসব, দুর্গা উৎসবের পরবর্তীতেই কিন্তু বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে 6টি একেবারে কেন্দ্রে কিন্তু উপনির্বাচন হতে চলছে। সেই উপনির্বাচনকে মাথায় রেখে মীনাক্ষী মুখার্জি বাঁকুড়া থেকে শুরু করে মেদিনীপুর দুটো জায়গায় তিনি কিন্তু ইতিমধ্যেই জনসভা করে ফেলেছেন। আজকেও তিনি কিন্তু জনসভা করেছেন। এই কারণেই তার জনসভা করার মূল লক্ষ্য হচ্ছে যে বাম যুবদের যে সংগঠন, সেই সংগঠনকে মজবুত করা। সেই মজবুত করার নিরিখে তিনি কিন্তু একেবারে নেমে পড়েছেন। এবার দেখার বিষয় যে আগামী যে দুর্গা উৎসবের পরেই যে নির্বাচন, কারণ জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু একেবারে তিনি দিনক্ষণ তারিখ এখনো বলেননি, কিন্তু তিনি এটুকু জানিয়েছেন যে দুর্গা উৎসবের পরেই কিন্তু ভোট হবে, অর্থাৎ 6টি কেন্দ্রে কিন্তু উপনির্বাচন হবে, বিধানসভার উপনির্বাচন। সেক্ষেত্রে কিন্তু সেই কথাকে মাথায় রেখে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি তিনি একেবারে জনসভা রাখছেন প্রত্যেকটি কেন্দ্রে, এবং তিনি এটাও বলেছেন যে প্রত্যেকটি কেন্দ্রে, জেলায় জেলায় তিনি কিন্তু শক্তি বৃদ্ধি করার কিন্তু একেবারে প্রয়াস নিয়েছেন এবং তার সঙ্গে যারা রয়েছেন তার সহকর্মী অর্থাৎ নেতৃত্বরা দীপ্সিতা ধর থেকে শুরু করে শতরূপ ঘোষ, ঐশী ঘোষ এবং একাধিক সিপিআইএম নেতৃত্ব। এবং দেখা যাচ্ছে সিপিআইএম এর মধ্যে যে জোট, নিচুতলা কর্মীদের মধ্যে কিন্তু সংগঠনকে মজবুত করাটা বিশেষভাবে প্রয়োজন, তাহলে কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যেতে পারে এই বামেদের যে সিপিআইএম দলের থেকে। এবং দেখা যাচ্ছে যে বামেরা সরকারে নেই, দরকারে আছে, তা কিন্তু আমাদের কাছে অনেক আগের থেকে কিন্তু স্পষ্ট। এবং বাংলার মানুষ কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি ভরসা রাখবে বামেদের ওপর? কিন্তু দেখা যাচ্ছে যে বামেরাই কিন্তু শেষ ভরসা হতে চলেছে, কারণ একদিকে শাসকের যে দুর্নীতি, শাসকের দুর্নীতির যোগ্য জবাব দিতে গেলে কিন্তু গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে দিতে হবে, কারণ তার প্রমাণ কিন্তু আমরা ইতিমধ্যেই পেয়েছি। কারণ কোনো মিছিল বা কোনো আন্দোলনে কিন্তু কোনো তাপ উত্তাপ কিন্তু লাগেনি, অর্থাৎ তার কিন্তু কোনো বিবেকবোধ জাগেনি রাজ্যের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে তাকে কিন্তু এই ভোট প্রয়োগের মাধ্যমে কিন্তু তাকে যোগ্য জবাব দিতে হবে আগামীতে।
এবং আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে, কারণ ভোটের আর দেরি নেই, অলরেডি কিন্তু 2024 সালের আজকে অক্টোবর মাস এবং 25 সাল, তারপরেই কিন্তু 26 সাল, তারপরেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের নিরিখে কিন্তু এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, যিনি নারী হয়ে নারীদের সম্মান রক্ষাতে ব্যর্থ, সেই মহিলা মুখ্যমন্ত্রীকে কিন্তু মহিলাদেরই যোগ্য জবাব দিতে হবে। কারণ দেখা যাচ্ছে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেখানে আমরা দেখেছি যে দেখা যাচ্ছে যে সরাসরি নারীদের কিন্তু ভোটের সংখ্যা কিন্তু অনেকটা বেশি বেশি বেড়ে গেছে, বেশি বেড়ে গিয়েছিল এবং সরকারি অনুদানের কাছে কিন্তু যে মহিলারা কিন্তু মাথা নত করেছে, এটা কিন্তু প্রমাণ হয়ে গিয়েছিল এই 2024-এর যে লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে 2026-এ যে বিধানসভা নির্বাচন, যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নারীদের সম্মান রক্ষা করতে পারে না, তাকে কিন্তু যোগ্য জবাব দিতে গেলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে হবে। এবং দেখা যাচ্ছে যদি আমরা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি যদি তুলে ধরি, সেখানে কিন্তু জনগণকে ভোট দিতে দেওয়া হয়নি। একদিকে যাদবপুর যদি তুলে ধরি, যাদবপুরে ভাঙড় যদি তুলে ধরি, সেখানেও কিন্তু জনগণ নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি। শুধুমাত্র লোকসভা নির্বাচন নয়, পঞ্চায়েত ভোট থেকে শুরু করে বিধানসভা নির্বাচন, যখনই যা ভোট হয়েছে মানুষকে কিন্তু নিজেদের ভোট মানুষ দিতে পারে না, এমনটা কিন্তু অনেক ভিডিও ফুটেজ অর্থাৎ মানুষ নিজেরাই নিজে মুখে স্বীকার করছেন যে তারা নিজেরাই নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, ভোট দিতে পারছে না, ভোট কেন্দ্রে পৌঁছতেই দিতে দিচ্ছে না, রাস্তাতেই শাসকের একেবারে দুর্নীতি, শাসকের বাইক বাহিনী একেবারে আক্রমণ করছে সাধারণ জনগণের ওপর। এমনটাই কিন্তু পরিস্থিতি আমরা দেখেছি প্রত্যেকটা নির্বাচনে। এমনকি যেখানে মানুষ রুখে দাঁড়িয়েছে, নিজেদের ভোট নিজেরা দেওয়ার চেষ্টা করেছে, একেবারে ইভিএম বাক্স জলে ফেলে দেওয়ার মতন কাণ্ডও কিন্তু আমরা দেখেছি। এবার দেখা যাচ্ছে যে আগামী যে 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের নিরিখে কিন্তু সংগঠনকে মজবুত রাখতে হবে এবং জনগণকে কিন্তু একজোট হয়ে এই শাসকের বিরুদ্ধে লড়াই করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি। বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস একজোট হয়ে লড়াই করবে কি শাসকের বিরুদ্ধে, এমনটাই কিন্তু জল্পনা কল্পনা একেবারে রাজ্য রাজনৈতিক মহলে কিন্তু তুঙ্গে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে নতুন যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছেন, কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তিনি কিন্তু জোট করেই লড়াই করার সপক্ষেই রয়েছেন, এমনটাই তিনি কিন্তু বার্তা দিয়েছেন। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে তবে কি জোট করেই লড়াই হবে শাসকের বিরুদ্ধে। এবং দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই আমরা যে কটা নির্বাচন যদি আমরা দেখি যে, আচ্ছা ঠিক আছে, যদি আমরা দেখি যে ইতিমধ্যেই হরিয়ানা রাজ্য থেকে যদি দেখি, মহারাষ্ট্র যদি থেকে দেখি, প্রত্যেকটি রাজ্যে যেখানেই ভোট হচ্ছে বামেদের সঙ্গে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলি কিন্তু একজোট হয়ে লড়াই করছে শাসকের বিরুদ্ধে। সেক্ষেত্রে বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে কেন নয়? যদি একজোট হয়ে যদি লড়াই করে শাসকের বিরুদ্ধে, তাহলে কিন্তু নিচু তলার কর্মীদের মধ্যে কিন্তু সংগঠন মজবুত রাখতে হবে। কারণ অনেকে আছে যারা সিপিআইএম করেন, অনেকে আছে যারা কংগ্রেস করেন, তারা কিন্তু নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব করে ফেলছেন, তারা কিন্তু নিজেদের মধ্যে কিন্তু মিল করতে পারছেন না। সেক্ষেত্রে যারা দেখা যাচ্ছে যারা উচ্চপদস্থ যারা নেতৃত্ব, তাদের কিন্তু গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় কিন্তু একেবারে বুথ স্তরীয় অর্থাৎ গ্রামীণ স্তরীয় যে এলাকাগুলি, সেখানে কিন্তু জনগণের মধ্যে এবং যারা নেতৃত্ব কর্মী রয়েছে অর্থাৎ কর্মীদের মধ্যে কিন্তু একটা জনসমাবেশ করে কিন্তু মীমাংসার মাধ্যমে এই জোট জোট করে লড়াইয়ের বিরুদ্ধে কিন্তু বলাটা উচিত, অর্থাৎ তাদেরকে কিন্তু বোঝানোটা উচিত। তাহলে কিন্তু দেখা যাচ্ছে চিত্রটা অনেকটা বদলে যেতে পারে আগামীতে। এবং আগামীতে 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেখানে যদি জোট করে যদি শাসকের বিরুদ্ধে লড়াই করা হয়, তাহলে কিন্তু একেবারে প্রথম থেকে প্রস্তুতি নেওয়া উচিত এবং প্রার্থী কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে আগে থেকেই কিন্তু একেবারে প্রার্থীকে নির্বাচন করা উচিত, কে প্রার্থী হবে সমক্ষে তাদের নিয়ে আসা উচিত, তাদেরকে কিন্তু মানুষের সামনে পরিচিতি করানোটা খুবই প্রয়োজনীয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান এবং দেখা যাচ্ছে যে বাম যুবদের কিন্তু ভিড় জেলায় জেলায়, জেলায় জেলায় কিন্তু ইতিমধ্যেই, জেলায় জেলায় কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে মীনাক্ষী মুখার্জি তিনি কিন্তু বার্তা দিয়ে দিচ্ছেন এবং তিনি কিন্তু জনসমাবেশ করছেন, সংগঠন মজবুত করার তিনি কিন্তু প্রয়াস নিয়েছেন। ইতিমধ্যেই তিনি কিন্তু বাঁকুড়া থেকে শুরু করে মেদিনীপুরে, জলপাইগুড়িতে তিনি কিন্তু একেবারে জোট সরকার গঠন করার। মীনাক্ষী মুখার্জি তিনি কিন্তু একেবারে সংগঠন মজবুত করার প্রয়াস নিয়ে একেবারে সংগঠন মজবুত করাতে নেমে পড়েছেন। ইতিমধ্যেই তিনি কিন্তু অভয়াকাণ্ডের বিচারের দাবিতে লড়াইয়ের ময়দানে কিন্তু রয়েছেন এবং দেখা যাচ্ছে যে দুর্গা উৎসব নিয়ে যে একটা সবার মধ্যে যে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছেন, সেখানে বলা যাচ্ছে দুর্গা উৎসব দুর্গা উৎসব হবেই, কিন্তু গতবার বা এর আগে যেরকম আমরা আনন্দিত হয়েছি সেটা নয়। তাই বলে উৎসব হবে না এমনটা নয়। এবং দেখা যায় সবাই কিন্তু উৎসবের আনন্দে মেতে উঠেছে, পাশাপাশি কিন্তু অভয়াকাণ্ডের বিচারের দাবিতে যে আমাদের লড়াই, সেই লড়াই কিন্তু জারি থাকবে। এবং দেখা যাচ্ছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস কিন্তু একজোট হয়ে লড়াই করতে চলেছে, এমনটাই কিন্তু বার্তা আমাদের কাছে গোপন সূত্রের মাধ্যমে রয়েছে। এবং দেখা যাচ্ছে তবে কি, তবে জোট করে যদি লড়াই করা হয়, অভয়াকাণ্ডের প্রভাবটা কি পড়বে এবং লালের উপর কি জনগণ ভরসা রাখছে? এবং বিধানসভার কিন্তু যে বিধানসভার যে আসন সংখ্যা 294টি এবং ম্যাজিক ফিগার কিন্তু পেতে হবে 148টি। সেক্ষেত্রে এই সরকার, এই শাসক দলের যে সরকার, তার বিরুদ্ধে কিন্তু লড়তে গেলে বাম এবং কংগ্রেস কিন্তু একজোট হয়ে লড়াই করতে হবে। প্রার্থী কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে একেবারে জনসমক্ষে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু আগের থেকে কিন্তু মানুষের মধ্যে কিন্তু বামেদের সঙ্গে একটা কানেকশন তৈরি করতে হবে, তাহলেই কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যেতে পারে, বিশেষ করে গ্রামীণ অঞ্চলগুলিতে। এবার দেখা যাচ্ছে যে বামেদের উপর মানুষ কিন্তু ভরসা রাখতে পারে বলেই মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। এবার দেখা যাচ্ছে শাসক দল তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির কারণে মানুষ এবার কোন পথে এগোবে, মানুষ এবার কোন পথে হাঁটবে, সাধারণ জনগণ কি এবার সরকারি অনুদানের কাছে মাথা নত করবে, নাকি এবার যোগ্য জবাব দিয়ে দেবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে, অর্থাৎ ভোটের মাধ্যমে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবার দেখা যাচ্ছে যে মানুষ কি এবার বাম জোটের পথেই হাঁটবে নাকি সেই শাসকের কাছে মাথা নোয়াবে, একটা কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে বাম যুবদের ভিড় জেলায় জেলায়, সংগঠন কিন্তু মজবুত হচ্ছে ধীরে ধীরে। এবার 2026-এ বিধানসভা নির্বাচনে কিন্তু প্রতীক্ষার ফল যে কি হয়, কোন দল এগিয়ে থাকে, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই কিন্তু বাংলাতে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে আগামীতে কিন্তু দুর্গা উৎসবের পরেই কিন্তু 6টি কেন্দ্রে একেবারে বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। বামেরাও কিন্তু একেবারে প্রস্তুত কিন্তু প্রার্থী দেওয়ার জন্য। এবার দেখা যাচ্ছে যে এই উপনির্বাচনও কি একজোট হয়ে লড়াই করবে নাকি শেষ পর্যন্ত একলা চলোই ডাক দেবে, একটা কিন্তু প্রশ্নচিহ্ন এই বিষয়েও কিন্তু থাকছে। এবার দেখা যাচ্ছে যে এই 6টি কেন্দ্রে কোন কোন কেন্দ্রে ভোট হবে, একটা প্রশ্ন কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে কোচবিহারের সিতাই, মেদিনীপুর, আলিপুরদুয়ার এবং দেখা যাচ্ছে হাওড়া, বাঁকুড়া, তালডাঙ্গা, এই সমস্ত জায়গায় কিন্তু এই 6টি বাম এবং গণতান্ত্রিক ঐক্য জিন্দাবাদ। এবার দেখা যাচ্ছে যে এই 6টি কেন্দ্রে কিন্তু উপনির্বাচন হতে চলেছে দুর্গা উৎসবের পরবর্তীতে, অর্থাৎ আমরা ধরে নিতে পারি সরাসরি অক্টোবরেই নাকি অক্টোবরের শেষের দিকে, না হলে নভেম্বরের একেবারে প্রথমের দিকে। এবার দেখা যাচ্ছে যে কোচবিহারে কিন্তু সিপিআইএম নাকি সিপিআইএম প্রার্থী দেবে নাকি কংগ্রেস, যদি জোট করে প্রার্থী দেওয়া হয়। এবং মেদিনীপুরে যেহেতু বামেদের একটা শক্ত ঘাঁটি বলা যেতে পারে, সেখানে কি বামেরা প্রার্থী দেবে? অন্যদিকে আলিপুরদুয়ারে কিন্তু কংগ্রেস প্রার্থী দিতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শকদের জানিয়ে রাখি। এবং দেখা যাচ্ছে যে হাওড়াতে কিন্তু বামেরা প্রার্থী দেবে, কারণ হাওড়াতেও কিন্তু বামেদের একসময় লাল দুর্গ ছিল সেক্ষেত্রে। এবং দেখা যাচ্ছে যে বাঁকুড়া, তালডাঙ্গা এই কেন্দ্রগুলিতেও কিন্তু সিপিআইএম প্রার্থী দেবে নাকি কংগ্রেস প্রার্থী দেবে, একটা কিন্তু প্রশ্নচিহ্ন। এবং প্রার্থী দেওয়া নিয়েও যে আসন সমঝোতা নিয়েও যে দেরি করা হয়, তাদের মধ্যে আলাপ আলোচনা করতে দেরি করা হয়, এগুলো করতে গিয়েও কিন্তু সময় নষ্ট হয় অনেকটা, কারণ কে প্রার্থী তাকে নির্বাচন করে জনসমক্ষে নিয়ে আসতে, সেক্ষেত্রে এগুলোই কিন্তু ইতিমধ্যেই করে ফেলা উচিত। কারণ যদি দেখি রাজ্যের শাসক দল থেকে শুরু করে প্রধান বিরোধী দল, তারা কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে আগে আগেই কিন্তু প্রার্থী নির্বাচন করে জনসমক্ষে নিয়ে আসেন। সেক্ষেত্রে এই সব ক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকতে হবে বামেদের। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সবাইকে। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।